ॐ সহনাববতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মামৃতং গময়। ॐ তেজোয়সি তেজোময়ী ধেহি বীর্যমসি বীর্যংময়ী ধেহি বলমসি বলংময়ী ধেয়োজস্রজময়ী ধেহি মনুরসি মনুংময়ী ধেহি সহয়োষি সহময়ী ধেহি। ॐ তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। ॐ নমস্তে নমস্তে বিভো বিশ্বমূর্তে নমস্তে নমস্তে চিদানন্দমূর্তে নমস্তে নমস্তে তপয়োনগম্যা নমস্তে নমস্তে শ্রুতিজ্ঞানগম্যা। এই নির্বাচিত শাশ্বত সনাতন মন্ত্রগুলির ভাবার্থ আলোচনার চেষ্টা করলাম। মন্ত্রগুলির অর্থ ও ভাব এবং তাৎপর্য ভীষণ গভীর ও ব্যঞ্জনাময়, তবুও সহজ করে অর্থ প্রকাশের চেষ্টা করলাম।
মন্ত্রের সাথে যদি তার ভাবার্থের আভাস পাই, তাহলে মন্ত্রটির অনেক গভীরে প্রবেশের পথ খুলে যায়। তখন ভালো লাগে, শ্রদ্ধা জাগে, মনের মণিকোঠায় স্থান পায়, মন ভরে ওঠে। প্রথম মন্ত্র, এটি কৃষ্ণ যজুর্বেদের মন্ত্র। ওং সহনাববতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। পরমেশ্বর আমাদেরকে সমভাবে রক্ষা করুন, আমাদের অর্জিত বিদ্যার ফলভাগে সমর্থন করুন, আমরা যেন ওজস্বী হই, অধীত বিদ্যা যেন আমাদের জীবনে কার্যকরী হয়, আমরা যেন বিদ্বেষ ভাব পোষণ না করি। দ্বিতীয় মন্ত্র, অসত মা সদ্গময়, তমস মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতঙ্গময়। এটি বৃহৎ আরণ্যকের একটি মন্ত্র। প্রভু, তুমি আমাদের অসত্য মার্গ থেকে সরিয়ে সত্য মার্গে, অজ্ঞান অন্ধকার থেকে বাঁচিয়ে সর্বোত্তম জ্ঞানরূপী প্রকাশের, মৃত্যু আদি দুঃখ থেকে অমৃতত্বের দিকে নিয়ে যাও। তৃতীয় মন্ত্র, তেজয়সী তেজময়ী ধেহি ইত্যাদি। হে সর্বপ্রকাশ, তুমি তেজ স্বরূপ, আমাতেও তেজ পূর্ণ করে দাও। তুমি বীর্য অর্থাৎ সর্বোত্তম বলস্বরূপ, আমাতেও বীর্য পূরণ করে দাও।
তুমি বলস্বরূপ, আমাতেও বল পূর্ণ করে দাও। তুমি অনন্ত পরাক্রমকারী ওজস্বরূপ, আমাতেও ওজো অর্থাৎ পরাক্রম ধারণ করা। তুমি মন্যু স্বরূপ অর্থাৎ পরাক্রমকারী ক্রোধের স্বরূপ, আমাতেও মন্যু পূরণ করে দাও। তুমি সহস্বরূপ অর্থাৎ শত্রুকে অভিভূতকারী বলস্বরূপ। তোমার সেই অপার গহন শক্তির ক্ষমতা আমাতে পূরণ করো, অর্থাৎ শরীর, ইন্দ্রিয়, মন ও আত্মা ইত্যাদি থেকে তেজাদি গুণ কখনো যেন না দূরীভূত হয়। এভাবে তোমার অনুগ্রহে যেন সংসারে সদা সুখী থাকে। চতুর্থ মন্ত্র, তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। তুমি আমার মা, তুমি আমার বাবা, তুমি আমার আত্মীয়, তুমি আমার বন্ধু, তুমি আমার জ্ঞান, তুমি আমার সম্পদ, তুমিই আমার সব কিছু, হে প্রভু, হে ঈশ্বর। পরমেশ্বর কেবল একজন দেবতা নন, তিনি সমস্ত ভালোবাসা, সমর্থন এবং একটি পরিপূর্ণ জীবনের জন্য প্রয়োজনীয় সব কিছুর চূড়ান্ত উৎস। তা বিশ্বাস এবং ভক্তির একটি শক্তিশালী প্রকাশ। ঈশ্বর সকল কিছুর দাতা, সকল পথের পথপ্রদর্শক। মন্ত্রটি একটি শক্তিশালী মন্ত্র। এটি প্রকাশ করে পরমেশ্বর হলেন সমস্ত সমর্থন, ভালোবাসা এবং নির্দেশনার চূড়ান্ত উৎস, যা মাতা এবং পিতার ভূমি এবং তার সাথে একটি পরিপূর্ণ জীবনের জন্য প্রয়োজনীয় সব কিছুর আধার তিনি।
পঞ্চম মন্ত্র। নমস্তে নমস্তে বিভু বিশ্বমূর্তে, নমস্তে নমস্তে চিদানন্দমূর্তে, নমস্তে নমস্তে তপয়ো ন গম্যা, নমস্তে নমস্তে শ্রুতি জ্ঞান গম্যাং। তোমাকে নমস্কার, তোমাকে নমস্কার, হে সর্বব্যাপী বিভু, যার রূপ সমগ্র বিশ্ব, তিনিই বিশ্বমূর্তি, যিনি চেতনার আনন্দের মূর্ত প্রতীক, চিদানন্দ স্বরূপ। তোমাকে নমস্কার, তোমাকে নমস্কার, তোমাকে নমস্কার, তোমাকে নমস্কার, যিনি তপস্যা আর যোগ দ্বারা প্রাপ্ত। তোমাকে নমস্কার, তোমাকে নমস্কার, যিনি শ্রুতি অর্থাৎ বেদ জ্ঞান দ্বারা প্রাপ্ত। এই মন্ত্রটি বেদসার শিবস্তব থেকে নেওয়া। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।